পাখাটা চালাই দিলে ওরা এটা খুলবে।
এটা বেরিয়ে যাবে, এদিকে টানো, এদিকে টানো। ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করো।
না,
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
পাখাটা চালাই দিলে ওরা এটা খুলবে।
এটা বেরিয়ে যাবে, এদিকে টানো, এদিকে টানো। ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করো।
না,
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও। ওই সাইডটা বের করে দাও, ওই সাইডটা বের করো। আর কোথায় সাইডে দেখি, সাইডে দাও।
সোলার উপরেই থাকবে নাকি?
তুলে বের করে রাখা রেখে দেবো, খুলে দেবো।
সোলার উপর তো নড়বে।
তাহলে ছোড়াটা তুলো দেখি।
তোলা না ঘুরলেও হবে, এই সময় করে কাটিয়ে ফেলতে হবে।
এটা আপনার থাকার সুবিধা আছে, তাড়াতাড়ি যেতে পারবে। তাহলে আপনি যা খুলে দেন, খুলে দিতে পারি। খুলে দেবো?
কি করবা, থাকবে?
থাক,
দেন তাহলে স্ট্যান্ড
ইয়ে করলো ওখানে বিয়ে দাও, সুইচে দাও, করে দাও।
স্ট্যান্ড একটা আছে, কিন্তু আগের স্ট্যান্ডটা এটাতে মনে হয় হবে না।
দেবো না,
ওই স্ট্যান্ড এটা বসবে না, এটা স্ট্যান্ড বড় লাগবে।
দেখি
এবার পাখাটা চালিয়ে দিতে পারো, ওদের গরম লাগছে তো। বাবা এবার পাখাটা চালিয়ে দাও।
ওই নিচে যাবে। হ্যাঁ,
চালাই দেখ, তুমি আর তুমি হেরে। হ্যাঁ,
হুম, চালিয়ে দেখাই দিই হালকা করে।
হ্যাঁ চালিয়ে দাও।
এবার লাইট জ্বলছে।
আর কয় ঘন্টা পরে চালাতে বলে।
দু ঘন্টা পরে চালাবেন, দু ঘন্টা পরে চালাবেন, কারণ এই যে নড়াচড়া করে না, মধ্যে যে গ্যাসটা
হুম, কোনো কারণ?
হুম হুম।
থাকে ওটা আপনার এই জন্য ঘন্টা দুয়েক পরে চালাতে বলে।
হুম,
তারপরে আপনি দু ঘন্টার মতন মানে এমনি নর্মাল চালিয়ে রাখবেন, তারপরে মালপত্র রাখবেন।
ওই উপরে আলো জ্বালার কোনো সিস্টেম নেই না?
না, উপরে লাইট জ্বলে না টিপে, লাইট জ্বলে নিচে জ্বলে, টিপে উপরে জ্বলে না।
আচ্ছা আচ্ছা। আর তোমার ওই ওইটার কি এমন কোনো ইয়ে আছে যে গ্রীষ্মকাল যেমন ইয়ে?
এটা আপনার আপনি যেমন ইচ্ছা রাখতে পারেন। তাহলে যখন আপনি জিনিসপত্র রাখবেন বেশ বেশি রাখবেন, অটোমেটিক টেম্পারেচারও নিয়ে নেবে। সিক্স সেন্স টেকনোলজি, আপনি যেমন জিনিস রাখবেন তেমন অটোমেটিক ও লোড অটোমেটিক বেড়ে যাবে, সে আপনি যেমন এতে রাখেন।
আচ্ছা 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 আচ্ছা।
আলাদা কোনো ট্রেন নেই না এটাই?
না না, এটা ডিপ ফ্রিজ আপনার ডবলই থাকে, ডবল ডোরে।
আর তোমার উপরে উপরে ওই উপরের জায়গাটা ওখানে কি রাখা যায়?
এটা আপনি খুলেও রেখে দিতে পারেন বেশি লম্বা জিনিস রাখার জন্য, বা এটা করে ইউজ করতে পারেন, সেটা আপনার ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, ওই আইসক্রিমটা।
মানে এখানে মাছ মাছ মাংস সব উপর উপর নিচে সব জায়গায় রাখা যাবে, উপর নিচে সব জায়গায় রাখা যাবে।
সব রেখে দিতে পারেন। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আপনার ব্যাপার।
ফ্রিজে জানো কোটো করে মাছ মাংস রাখলে ডিপে ভালো বেশি থাকে, প্লাস্টিকের যে কোটোগুলো হয়।
এই দেখেন, এই যে, ঠিক আছে। এটা আপনি বড় পাত্রেও রাখতে পারেন, ছোটও রাখতে পারেন, বুঝলেন?
হুম হুম
এই যে বেড়ে গেল।
ঠিক আছে।
আর এটা আপনি ছোটো বড় করতে পারেন নিজের ইচ্ছা মতন।
দুই ঘন্টা পরে চালাবেন আর দুই ঘন্টা খালি চালাবেন।
ঘন্টা দুয়েক পরে
এটা এটা ছোটো বড় মানে
এটা আপনার
ওই যে আমাদের ওইটাতে ছিল না ছোটো বড় করা যায়,
এটা ওটা অফ করে দাও, দু ঘন্টা পরে চালাতে অফ করে দিয়েছি।
এই দেখেন,
অফ করে দিয়েছি।
আটকে যাচ্ছে কোনো দরজা
ওই ফ্রি ওই পাশে মনে হচ্ছে না,
না, না, ঠিক আছে। এই যে আপনি উপরে থাকে তুলে দিলেন, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, ওটা তো ছিল, এটা হ্যাঁ, এটা ছোটো বড় করা যাবে।
তো সেটা তো ওটাতেও ছিল তাহলে।
এই যে, ঠিক আছে, আপনার সাইজ অনুযায়ী আপনি ছোটো বড় করতে পারেন।
হুম
এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন, এটাও সেম।
এর বড় কোনো ট্রে নেই,
কি বড় হবে?
আছে আছে, সব ওর মধ্যে আছে।
রব করে যাবো। হুম, এই যে বড় বাচ্চা আপনার, এই যে আপনার বড় অনেক। এই যে ম্যানুয়াল বুক, আপনার টেকনিশিয়ান এসে সব কিছু দেখিয়ে দেবে কীভাবে কি ইউজ করতে হবে।
হুম
আমি কল বুক করে দেবো।
বড় করে ডিমে,
না, আমরা ডিম
হুম
ওটা ডিমের
ডিমের তো এখানে না, এই ডিমের সামনে আপনি কোনো ডিমে রাখতেন, এই জায়গাতে এখানেও রাখতেন, সেটা আপনার ব্যাপার, আপনি কোনো জায়গায় রাখবেন।
ম্যানুয়াল। এটা টেকনিশিয়ান আসবে কি জন্যে?
টেকনিশিয়ান আপনার কীভাবে কী ব্যবহার করতে, এটা কোম্পানির রুলস।
কোম্পানির রোল
আচ্ছা আচ্ছা, ভালো।
হুম, কীভাবে কী ব্যবহার করবেন, কখন কী চালাবেন, কী কী ব্যাপার, এ টু জেড আপনাকে সব বুঝিয়ে দেবে ওনারা এসে। শুধু আপনি কলটা তুলবেন, ঠিক আছে? আর কিছু?
কলটা ধরতে হবে, কিন্তু সমস্যা তো কলেজ ওখানে তুমি
হুম হুম
হুম,
তোমাদের হয়ে আসবে কি? তোমাদের ওখানটা হয়ে আসবে?
না, আমাদের এখানে না, আমরা জানতেও পারবো না যে এসে কি আসলে।
আসে আসে জানতে পারবে না, কারণ
আপনাদের যে নাম্বারে দেওয়া বিলে সেই নাম্বারে আপনাকে কল করে নেবে।
সেই নাম্বারে ফোন করে সেই নাম্বারটা তো এখানে থাকবে না। মানে
না থাকলে তোমরা থাকবে না, তোমাদের ফোন নেই? তোমাদের ফোন করে দিলেই তো হয়ে যাবে।
ঠিক আছে, তুমি কনফারেন্স করে দেবে আর কি।
সেটা কি?
হ্যাঁ, কনফারেন্স করে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে?
হুম, ঠিক।
আর কিছু জানার?